শ্রী শ্রী ঠাকুরের অন্তিম কয়েক মাস যখন তিনি কাশীপুরের উদ্যানবাটিতে দোতলার একটি ঘরে অসুস্থ অবস্থায় শুয়ে থাকতেন, তখন তার নির্জনতা রক্ষা করতেন তার এক দারবান রূপী শিষ্য। একদিন মন্মথ নামে একটি দুর্বৃত্ত যুবক কাশীপুরে এসেছিল ঠাকুরকে দর্শন করতে, কিন্তু তাকে ওপরে ঠাকুরের ঘরে যেতে দেওয়া হয়নি। ঠাকুর যখন শুনলেন যে মন্মথ নিচে রয়েছে, তিনি তখনই তাকে ওপরে নিয়ে আসতে বললেন। আমি তখন ঠাকুরের ঘরে ছিলাম, কিন্তু তিনি আমাকেও বার করে দিলেন। অনেকক্ষণ ওই ঘরে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। তারপর ঠাকুর আমাকে ডাকলেন এবং তার একটি ছবি নিয়ে আসতে বললেন। সেটা তিনি নিজ হাতে মন্মথকে দিলেন। যুবকটি ওইটি সঙ্গে নিয়ে কারোর সঙ্গে কোনো কথা না বলে পাগলের মতো দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। সেই মুহূর্ত থেকে সে সমস্ত জগতের সব কিছুর জ্ঞান হারিয়ে দিনরাত প্রিয়নাথ প্রিয়নাথ বলে জপ করতে লাগলো। যখন পাড়ার সবাই ঘুমাতো, তখন রাত্রির নিস্তব্ধতার মধ্যে তার এই কথাগুলি ধ্বনিত হতো।